সর্বোচ্চ কম দামে আজকে গরু বিক্রি হচ্ছে। আজকে 1ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। আপনারা অনেকেই এই হাটের সাথে সুপরিচিত, আবার অনেকেই অপরিচিত। কিন্তু এই হাটটিতে আসবেন কিভাবে এবং এই হাটে এসে গরু কেমনে কিনা যায় সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমরা কিছু তথ্য জানানোর চেষ্টা করব এবং গরুর দামগুলো হালকাভাবে আপনাদেরকে একটু টাচ দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের এখানে এসে উপকৃত হয়ে হবেন। এরকম কিছু কথা বা এরকম কিছু তথ্য আজকে আপনাদেরকে দিব। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন বা রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের জেলার ওয়ান অফ the best একটি গরুর হাট, যেই গরুর হাটে এসে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরুটাকে কিনে নিতে পারবেন। এই গরুর হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই গরুর হাটটি অবস্থিত রয়েছে। আর আজকে শনিবার, এই হাটটি খুবই বড়সড় আকারে বসে গেছে এবং এই হাটে আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন চাইলে সামনে মঙ্গলবার এসে গরুগুলোকে কিনে নিতে পারেন। দেখেন, আমি সর্বক্ষণিক বা দায় আপনাদেরকে একটা জিনিস মনে করে দিচ্ছি যে দেখেন, এবার গরুর দাম অনেক বাড়বে, আপনারা এই হাটে এসে গরুগুলারে দেখে শুনে কিনে নিতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, যে সকল মানুষগুলি রাকিবের নাম্বারটা পেয়েছেন, যারা আসবেন না তারা প্লিজ দয়া করে মানুষকে আশা দিবেন না, মানুষকে কাছ থেকে বঞ্চিত করবেন না। সে একজন গৃহস্থ মানুষ, তার ধানের জমি আছে, ভুটার জমি আছে। আপনারা অনেকেই আসতে চান, আসার কথা বলে তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেন, ওইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান। প্লিজ দয়া করে এসব করবেন না। আপনারা আমার ফ্যামিলির সদস্য, আপনারা যদি এই কাজটা করেন আমার মান সম্মানটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায় এবং যদি তারা কিছু করে তাহলে আমার মান সম্মানটা নষ্ট হয়ে যায়। তো প্লিজ দয়া করে এমন কিছু করবেন না যাতে আমার মান সম্মানটা নষ্ট হয়। আপনারা আসবেন না ঠিক আছে, তাদের মাধ্যমে গরু কিনবেন না ঠিক আছে, আপনারা নিজেই আসেন। কিন্তু ওকে আশা দিচ্ছেন বা বলছেন যে এখানে আসেন, অমুক জায়গায় আসেন, শিবগঞ্জ বাজারে দাঁড়ান, তর্তিপুর মোড়ে দাঁড়ান, তারপরে চাঁপাইনবাবগঞ্জে আসেন, মানে একজন মানুষকে এতটা হয়রান করার তো আমি মানে কোনো মানেই দেখি না। ও তো আপনাদের কোনো ক্ষতি করে না, আপনাদেরকে বলেও নাই যে ভাই আপনারা আসে না, জোর করে ডাকছে। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে তার কাছে আপনারা আসবেন, তাছাড়া তো আসার দরকার নাই তার কাছে। আমার কথা বুঝেন নাই? শুধু শুধু একজন মানুষকে হ্যারাসমেন্ট করবেন বা তাকে হ্যারাস্ট করবেন, বিভিন্ন জায়গায় ডাকবেন, তারপর আপনি আসবেন না, ফোন বন্ধ করে দেবেন, ওর নাম্বার ব্লক করে দেবেন, এটা খুব খারাপ বিষয় ভাই। এইগুলো করা যাবে না। এগুলো কিন্তু আসলে মানুষ একজন মানুষের সাথে কখনোই করতে পারে না। তো যাই হোক, আমরা ওই বিষয়টা নিয়ে না হয় নাই কথা বললাম। তো আসলে এই হাটে আপনি কেন আসবেন আমাদের এই তর্তিপুর গরুর হাটে? তো এই তর্তিপুর গরুর হাটে এই সকল গরুগুলো আপনারা পেয়ে যাবেন 85 থেকে 88 হাজার টাকাতে। এই গরুটা দেখছেন আপনারা, এই গরুটা এখানে এসে কিনে নিতে পারবেন। কিন্তু এই হাটের যে সকল গরু রয়েছে বা বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার যে সকল গরুগুলো রয়েছে বা যে সকল গরুগুলো বাজারজাত হচ্ছে, এগুলোর কিন্তু দাম দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের সাথে, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা খুবই বাজে একটা বা খুবই নাজেহাল, যে কারণে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার বিভিন্ন বর্ডার দিয়ে কোনো না কোনো দিক দিয়ে এই এপার ওপার হয়ে গরু পারাপার হইতো, কিন্তু এটা এখন পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই কারণে এবার বাংলাদেশের গরুর দামটা একটু বৃদ্ধি পাবে, একটু না অনেক বৃদ্ধি পাবে, যেটা হয়তো বা আসলে কেউ কল্পনাও করে নাই। আপনারা বিশেষ করে যে সকল খামারি ভাইরা রয়েছেন বা দেখা যাচ্ছে যে 2 মাস 3 মাস 4 মাস 5 মাস গরুগুলোকে পালেন, আপনারা চাইলে এখন গরুগুলোকে কিনে রাখতে পারেন। আমাদের বাংলাদেশে এতই গরু নাই যে এবারকার গরুর দাম মনে করেন যে পড়ে যাবে, এটা এতটাও গরু নাই। তো এই যে এই আরেকটা লাল গরু দেখলেন, এই গরুটা আপনারা 100-র লগে পেয়ে যাবেন। তো এখানে মোটামুটি গরুর দাম কম রয়েছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। পার পিস গরুতে আপনি 4-5 হাজার টাকা খুবই অনায়াসে সুবিধাতে কিনতে পারবেন, যদি আসলে আপনি বার্গেনিং করে কিনতে পারেন। এছাড়া লোকাল মানুষকে নিয়ে কিনলে আপনার জন্য আরেকটু ভালো হয়, কারণ লোকাল মানুষটা কিনলে বা লোকাল মানুষটা বাসায় থাকলে একটা সঠিক দাম আসলে আপনি নির্ধারণ করতে পারবেন বা সঠিক দাম একটা চাইবে। কারণ 5-10 হাজার টাকা যদি ডিফারেন্ট হয় তাহলে এটা কিন্তু ফ্যাক্ট না। যখন আপনি একে একে দাম করবেন দেখা যাচ্ছে 20-25 হাজারের ডিফারেন্ট হয়ে যাবে। বিষয়টা একটু ভাইবা দেখেন। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আপনারা অনেকেই বলেন যে ভাই একটু যদি দাম নিয়ে ভিডিওগুলো করতেন, দেখা যাচ্ছে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে একটু যদি জেনে ভিডিওগুলো করতেন তাহলে অনেক ভালো হতো। প্রথমত আমি এরকম ভিডিও অনেক করছি যেটাতে আসলে আমি সত্য ইনফরমেশন দিতে পারি নাই। যে সকল আমার ভাইরা গরু কিনতে আসে, যারা রেগুলার আছে, কম করে হলো যে 20-25টা বাটি রেগুলার আছে, তারা আমাকে বললো যে আবির ভাই আপনি যেভাবে ভিডিও বানাইতেছেন এদেরকে জিজ্ঞেস করে এভাবে ভিডিও বানিয়ে তো এটা সত্য কথা বলেন, আপনাকে নিয়ে মজা নিচ্ছে, বা আপনি যে একটা শিক্ষিত ছেলে আপনাকে নিয়ে এরা মজা উড়াই, বা দেখা যাচ্ছে একটা 1 লাখ টাকার গরু 1,30,000 টাকা দাম চাই, লাস্ট কত হলে বিক্রি করবেন, 1,25,000 টাকা হলে বিক্রি করবে। তো আসলে এই ধরনের যখন আপনি কন্টেন্ট তৈরি করবেন, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনার অডিয়েন্স। তো আপনি এক কাজ করেন, যেহেতু এরা বুঝতেছে না বা এরা দেখা যাচ্ছে যে আপনাদেরকে বিশেষ করে দুই একজন যারা আপনারা ভিডিও করেন আপনাদেরকে নিয়ে মজা নিচ্ছে, তো এই ক্যাটাগরির ভিডিওটা বাদ দিয়ে দেন, ওদের কাছে লাইভ জিজ্ঞেস করা বাদ দিয়ে দেন। আপনি তো নিজেই গরুর দাম বলতে পারেন মোটামুটি 1-2 হাজার 3 হাজার টাকা এদিক ওদিক আপনি তো গরুর দামগুলো নির্ধারণ করতে পারেন। তাহলে আপনি বলেন আপনার অডিয়েন্স তো আপনার উপরে বিশ্বাস বেশি করবে, অন্যের উপরে তার বিশ্বাস করবে না। তো এই জন্যই আসলে এই ক্যাটাগরিটা বেছে নেওয়া। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে গ্রাম থেকে বিলং করা কতটা কষ্টকর। আসলে এই যে ভিডিওগুলো করি, এই ভিডিও নিয়েও মানুষের মাথা ব্যথা আছে যে এগুলো কি করে ক্যামেরা নিয়ে একটা ছেলে সারা দেখা যাচ্ছে যে কোনো কাজ বাজ বাদ দিয়ে সব কিছু সবসময় ভিডিও করে, এই ধরনের কথা অনেকেই বলে। অনেকেই বলে এই কী করেন এগুলা, কাজ নাই কাম নাই, খালি এগুলা ভিডিও করতেছেন। অনেকেই অনেক কিছুই বলে, অনেক কিছু সহ্য করেই কিন্তু ভিডিওগুলোকে তৈরি করতে হয়। তো আসলে আপনারা যে সকল ভাইরা গ্রাম থেকে একটু উপরে ওঠার চেষ্টা করেন, আপনারা অনেকেই জানেন যে আপনাদেরকে নামানোর জন্য হাজারো মানুষ আছে, যারা বিশেষ করে লো ক্লাস মানে লো ক্লাস ফ্যামিলির ছেলেপেলে হয়, তারা কিন্তু একটু বেশি এটার শিকার হয় বা এই ধরনের হ্যারাসমেন্টের বেশি শিকার হই। আর আমি যেহেতু লো ক্লাস ফ্যামিলির একটা ছেলে, তো আমি একটু বেশি শিকার হই। কারণ আসলে আমি বুঝি না যে এই দামগুলো তাদের সত্য বলতে সমস্যা কোথায়। দেখেন এইখানে তো গরু আপনারা কিনতে আসছেন, আপনারা এই ভিডিওটা দেখে এখানে আসবেন, এখানে এসে গরুগুলো কিনবেন, 2-1 হাজার টাকা এইদিক ওদিক যাই হোক না কেন আপনারা গরুগুলো কিনবেন। কিন্তু এই বিষয়টা আমি এদেরকে কখনো বুঝাইতে পারি না। হ্যাঁ, দুই একজন বুঝে, দুই একজন বুঝা লাভ কি, আমার কথা বুঝেন, দুই একজন বুঝা লাভ কি? দুই একজন বুঝলো তারা দেখা যাচ্ছে যে সত্য কথা বলে না, 10-15 হাজার টাকা দাম বেশি চেয়ে থাকে। তো যাই হোক, এই জন্যই আর কি এরকমভাবে ভিডিও বানা। তবে ইনশাআল্লাহ আমি অন্য কোনো বাজারে যে আপনাদেরকে তথ্যমূলকভাবে একটা ভিডিও ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে যায় না, আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। যে সকল বাজারের মানুষগুলো আমাকে চিনে না, সেই সকল বাজারে যেয়ে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অনেকেই জানেন যে আমি চাঁপাইয়ের লোকাল ভাষাটা কিন্তু আসলে এটা আমার ব্যর্থতা যে আমি আমার লোকাল ভাষাটা বলতে পারি না, যে কারণে অনেকেই ভাবে যে আমি বাইরে থেকে আসছি বা আমি পাইকার, তো গরু কিনতে আসছে, আমি ক্রেতা। তো এই জন্য অনেক সময় অনেকেই বলতে চায় না। তো এই যে এই সকল গরুগুলো দেখছেন, দেখা যাচ্ছে 70-72 হাজার টাকা হইলে আপনারা কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ গরু আছে। আজকে শনিবার এই হাটটি যেমন বড়সড় আকারে বসছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে এবং একটা পজিটিভ কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। আপনারা যদি আমাদেরকে এভাবে ভালোবাসা দিতে পারেন, তো আপনাদের জন্য একটু অপমান না হয় সহ্যই করলাম, কোনো সমস্যা নেই। তো সব মিলে কিন্তু আপনারা চাইলে এই তর্তিপুর গরুর হাটে আসতে পারেন। এই তর্তিপুর গরুর হাটটি মোটামুটিভাবে খুবই ভালো এবং মোটামুটিভাবে এখানে গরু বাজারজাত হয়, যেটা হয়তো বা আপনার জন্য হইতে পারে ভালো কিছু, আবার আপনার জন্য হইতে পারে খারাপ কিছু। কারণ এখানে এসে আপনি গরুর বাজারে আসছেন, ব্যবসা মানেই যে লাভ তা কিন্তু না, ব্যবসা মানে লাভ লস মিলাইয়া কিন্তু একটা ব্যবসা। এই সকল বাচ্চাগুলি আপনারা 45 থেকে 50-51 হাজার মধ্যেই কিনে নিতে পারবেন। এই বাচ্চাগুলি কিন্তু প্রায় বাংলাদেশে যে দামটা রয়েছে সেটা কিন্তু সেম। আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, 50, 45, 35 এই বাচ্চাগুলোর দাম পুরো বাংলাদেশের বাজারেই প্রায় সেম, 1-2 হাজার টাকা এই দিক ওদিক প্রায় সেম। আর এই ছোটো বাচ্চাগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। আর এই বাচ্চাগুলো কিনতে দেখা যাচ্ছে যে কিনবে বা যে কিনে দিবে, একজন ক্রেতারও অনেক কষ্ট হয়, একজন বিক্রেতারও অনেক কষ্ট হয় এই বাচ্চাগুলি বিক্রি করতে। তো দেখেন এখানে সারি সারি বাচ্চা রয়েছে, যে সকল বাচ্চাগুলি আপনারা চাইলে এসে দেখে শুনে কিনে নিতে পারেন। এখানে সর্বোচ্চ 75,000 টাকারও বাচ্চা আছে। এইদিকে আপনারা যদি ছোট ছোট বাচ্চাগুলো দেখেন 50 থেকে 65-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আসেন, ইনশাল্লাহ এখানে কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এছাড়াও 6 তারিখ মানে 6 ফেব্রুয়ারি 2025, মানে আর মাত্র 5 দিন পরে আমাদের এখানে খুবই বড়সড় আকারে একটা মেলা বসবে, যেটার নাম হচ্ছে গঙ্গাসিয়ানের মেলা। আসলে এটা হিন্দুদের মেলা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে মানুষ আসে, নেপাল, ইন্ডিয়া, তারপরে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে হিন্দু যারা হিন্দু সম্প্রদায়ের আছে তারা কিন্তু এখানে গঙ্গাসিয়ান নামে এখানে একটা নদী আছে, পাগলা নদী, সেখানে গোসল করতে আসে। তো এই মেলাটা খুবই বড়সড় আকারে বসে এবং এদের যে উৎসবটা সেটা থাকে সকাল থেকে দেখা যাচ্ছে যে বিকাল বা দুপুর 2টা পর্যন্তই থাকে। তারপরে কিন্তু এই মেলাটা দেখা যাচ্ছে যে মুসলিমরা উদযাপন করে থাকে বা দেখা যাচ্ছে ঘোরাঘুরি করে। তো তারা 2টার আগে তাদের সব কিছু শেষ হয়ে যায়, তারপরে এই মেলাটাকে মুসলিমরা ঘোরাঘুরি করে। চাইলে আপনারা দেখতে পারেন, বাংলাদেশের সর্বোচ্চ একটা বড় মেলা এবং হিন্দুদের সর্বোচ্চ একটা বড় উৎসব মেলা এটা বলতে পারেন, তাদের গোসল করার। তো যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে বাদই দিলাম কথা। তো এই যে সকল বাচ্চাগুলি আপনারা এসে দেখে শুনে চাইলে কিনে নিতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।